একদিকে কনকনে শীত, অন্যদিকে ঘন কুয়াশার দাপট সকাল থেকেই, তার পরিপ্রেক্ষিতে যান চলাচলের কি অবস্থা নজর রাখবো সপ্তাহের প্রথম দিনের ট্রাফিক আপডেটে। ট্রেন চলাচল শিয়ালদহ হাওড়ার বিভিন্ন শাখায় ট্রেন চলাচলের কি খবর, ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি ফোনে রয়েছেন। ইন্দ্রনীল, সকাল থেকে কুয়াশার দাপটের কারণে প্রতিবার এই শীতে কুয়াশার দাপটে ট্রেন স্লথ গতিতে চলে, নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে খানিকটা ব্যাঘাত ঘটে, তার পরিপ্রেক্ষিতে আজকে সকাল থেকে এখনো পর্যন্ত ট্রেন চলাচলের কি খবর?
দেখো, সকাল থেকেই যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু কিছুটা হলেও স্লট দক্ষিণ পূর্ব রেল, পূর্ব রেলের যে লোকাল ট্রেন পরিষেবা এবং এরই সঙ্গে দূরপাল্লার ট্রেনেরও কিন্তু এই প্রভাব পড়ছে, কারণ কুয়াশার দাপটের জন্যই কিন্তু ট্রেন ধীর গতিতে চলছে এবং কিছু ট্রেন রিশিডিউল করা হচ্ছে। এবং শুধু তাই নয়, এবং মেনটেন্যান্স কাজের জন্য ট্রাফিক পাওয়ার ব্লক করা হয়েছে সাত থেকে একুশ তারিখ পর্যন্ত। আপ ও ডাউন লাইনে বেশ কিছু ট্রেনকে বাতিল করা হয়েছে পাঁশকুড়া লাইনে, এবং বেশ কিছু ট্রেনকে কিন্তু ভুল পথে চালানো হচ্ছে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। শুধু তাই নয়, এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত একাধিক লোকাল এবং মেল ট্রেনকেও বাতিল করা হয়েছে পাওয়ার ব্লকের কারণের জন্য। এবং কলকাতা বইমেলার জন্য অতিরিক্ত পরিষেবা ইস্ট ওয়েস্ট মেট্রো, এমনটা কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে একশো কুড়িটি পরিষেবা দেওয়া হবে এবং বারো মিনিট অন্তর এই মেট্রো পাওয়া যাবে দুপুর দুটো পঞ্চান্ন থেকে নটা উনিশ পর্যন্ত। এছাড়া যে পরিষেবা মেট্রো রেলের, সেই মেট্রো রেল পরিষেবাও কিন্তু স্বাভাবিক, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। যদিও যে কুয়াশার দাপট, কুয়াশার দাপট ছাড়া এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। অভিক।
ধন্যবাদ ইন্দ্রনীল। অন্যদিকে আজ মকর সংক্রান্তি, গঙ্গাসাগরে পুণ্য স্নান, লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম, বাবুঘাট সহ গঙ্গার বিভিন্ন ঘাটে পুণ্যার্থীদের ঢল। সেখানে শহর কলকাতার যান চলাচলের কি খবর, ট্রাফিক আপডেট জানবো। অভিরূপা সাহা রয়েছেন ফোনে। সুপ্রভাত অভিরূপা। অভিরূপা, সপ্তাহের প্রথম দিন, একদিকে মকর সংক্রান্তির সকাল, সব মিলিয়ে এখনো পর্যন্ত যান চলাচলের কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, বাবুঘাটে একাধিক পুণ্যার্থীদের সমাগম হয়েছে, যার জন্য বাবুঘাট সংলগ্ন বাবুঘাট, প্রিন্সেপ ঘাট, বাজা কদমতলা ঘাট, এই সমস্ত জায়গাতে কিন্তু বিশেষভাবে পুলিশের নিরাপত্তা রাখা হচ্ছে এবং যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। যেটা মনে করা হচ্ছে যে আজকে বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্তই যান চলাচল নিয়ন্ত্রণে রাখা হবে। এছাড়া উল্লেখযোগ্য মিটিং মিছিলের কোনো খবর নেই। আপাততভাবে মনে করা হচ্ছে কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে। অভিক।
ধন্যবাদ অভিরূপা। কলকাতা সর্বত্র এখনো পর্যন্ত যান চলাচল স্বাভাবিক, বেলা সাড়ে বারোটা পর্যন্ত যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে লালবাজার ট্রাফিক সূত্রে খবর। তার কারণ আজ মকর সংক্রান্তির পুণ্য স্নান, বাবুঘাট সহ গঙ্গার বিভিন্ন ঘাটে পুণ্যার্থীদের ঢল, গঙ্গাসাগর মুখে লাখো লাখো পুণ্যার্থী, সব মিলিয়ে সপ্তাহে প্রথম দিন মকর সংক্রান্তির সকালে যান চলাচল এখনও পর্যন্ত স্বাভাবিক। ঘন কুয়াশার দাপটের কারণে কিছুটা যান চলাচলের গতি স্লথ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে কলকাতা পুলিশের traffic sergeant S G Chakraborty রয়েছেন। স্বাগত সিএনএ। সুপ্রভাত। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, এখনো পর্যন্ত কি কি ট্রাফিক আপডেট রয়েছে?
নমস্কার। এই মুহূর্তে শহর কলকাতা যান চলাচল সর্বত্র স্বাভাবিক আছে, কোথাও কোনো দুর্ঘটনার খবর নেই। আজকে মকর সংক্রান্তির পূর্ণ স্নান চলছে। স্ট্যান্ডার্ডের যে রেস্ট্রিকশন ছিল সকাল থেকে ভোর থেকেই, সেটা এই জাস্ট উঠে গেল। হ্যাঁ, নর্মাল ট্রাফিকই চলছে এখন, কোথাও কোনো আনইউজুয়াল রিপোর্ট কিছু নেই। আশা রাখি সারাদিনের ট্রাফিক ভালো থাকবে। নমস্কার।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন সরাসরি traffic sergeant S G Chakraborty. অন্যদিকে ঘন কুয়াশার দাপটে যেমন যান চলাচল, ট্রেন চলাচল কিছুটা স্লথ, বিমান চলাচলেও বিঘ্ন ঘটার খবর পাওয়া যাচ্ছে। ঘন কুয়াশার দাপটে বিমান চলাচলে ব্যাঘাত এবং অনেক ক্ষেত্রেই ফ্লাইট দেরিতে চলছে। এবং দমদম বিমানবন্দরের এই ছবি আপনাদের দেখাচ্ছি। ঘন কুয়াশার দাপটে বিমান চলাচলেও বিঘ্ন ঘটেছে। শান্তনু সাহা আরও বিস্তারিত জানাবেন, রয়েছেন ফোনে। শান্তনু,
তোমাকে জানিয়ে রাখি যে কলকাতা বিমানবন্দরে গতকাল ঘন কুয়াশার জেরে এবং আজ ভোর রাত থেকে কিন্তু বিমান চলাচলে বিঘ্ন হচ্ছে এবং বিলম্বিত হচ্ছে। একাধিক বিমান কিন্তু দেরিতে ওঠানামা করছে, এমনটা কিন্তু কলকাতা বিমানবন্দর সূত্রে খবর। যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত আড়াইটে নাগাদ কিন্তু কলকাতা বিমানবন্দরের দৃশ্যমানতা প্রায় পঁচিশ মিটারে নেমে যায়। এরপরে আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু সেই দৃশ্যমানতা এসে পৌঁছায় দেড়শো মিটার। বর্তমানে দৃশ্যমানতা কিন্তু তিনশো মিটারের ওপরে রয়েছে। এর জেরে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। কিন্তু ভোর সাড়ে পাঁচটা থেকে যখন দৃশ্যমানতা দেড়শো মিটার ছিল, সেই সময় কিন্তু বেশ কিছু বিমান আর দেরিতে ওঠানামা করছিল, বিলম্বিত হচ্ছিল। এর ফলে কিন্তু এখনো পর্যন্ত বেশ কয়েকটি বিমান কিন্তু কলকাতা বিমানবন্দরে দেরিতে ওঠানামা করছে এবং বিলম্ব হচ্ছে। পরিস্থিতি এই মুহূর্তে যেটা কলকাতা বিমানবন্দর সূত্রে আমরা জানতে পারছি যে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে এবং দৃশ্যমানতা ধীরে ধীরে বাড়ছে। এর এর কারণে কিন্তু ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি স্বাভাবিকের দিকে এগোচ্ছে, এমনটাই কিন্তু কলকাতা বিমানবন্দর সূত্রে খবর। অভিজিৎ।
ধন্যবাদ শান্তনু।